শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দাদনা মারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে অবশ্যই থাকবে বন্ধুরা। আর যেসব বন্ধুগুলো আমার ভিডিও দেখছে তারা অবশ্যই একটা কমেন্ট করবে, তাহলে আমি বুঝবো যে তোমরা আমার ভিডিও মানে ভালোবাসছো, ভালো লাগছে তোমাদের। এটাই তোমাদের কাছে আমার চাওয়া। দয়া করে একটা কমেন্ট আর একটা লাইক করে দিয়ে যাবে। তো ঘুম থেকে উঠেই আমি বাসি ঘর দাবা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর প্রথম আমার যে কাজটা হলো ফুচকা ভাজা, সে ফুচকাটাও ভাজা হয়ে গিয়েছে। আর সকালের জলখাবার বানিয়েছি মানে সরু চাকলি। সেই সরু চাকলি মানে অল্প মানে আড়াইশো গ্রাম ময়দা ছিল, আমি ছটা বানিয়েছি তিনজনের জন্য। তো আমার রাজশ্রী তো খায় না, তো আমাদের তিনজনের হয়ে যাবে। আর এখন দেখো আমি রান্নার জন্য যে আদা রসুন মানে ছাড়িয়ে নিচ্ছি, আর দোকান থেকে এগুলো কিনে আনলাম এখনই। আদা রসুন আর আর জিরে গুঁড়ো এনেছি মাছের ঝাল বানানোর জন্য। আমাদের না আগের দিনের মাছ না রাখা আছে, সেই মাছগুলো দিয়ে আমি ঝাল বানাবো। আজকে সকাল থেকে না রাজশ্রীর বাবার সাথে আমার খুবই ঝগড়া হচ্ছে। আর রাজশ্রীর বাপ না মানে আমার ওপর না সমস্ত ফুচকা মানে একাই আমাকে দিয়ে ভাজিয়ে ভাজাবে ফুচকা। ও না একদম ভাজতে চায় না আর বেলেও দিতে চায় না। আর আমি একা পারি বলো তো বন্ধুরা এই ফুচকা? তো ওই নিয়ে আমার রাজশ্রীর বাবার সঙ্গে একটু ঝামেলা হয়েছে। আর সকাল থেকে মনটা আমার ভীষণই খারাপ। তো তাই দেখো আমার এখন চান করে নিয়েছি আজকে। তো তারপরে আমি গ্যাসে আজকে রান্না বসিয়েছি। তো একদিকে ভাত একদিকে মাছের মানে ঝাল বানাবো না, তার জন্য মাছটা আমি ভেজে নিচ্ছি। আর আজকে জানো তো বন্ধুরা, একটা বয়স্ক ঠাকমা এসছে তো ভিক্ষা চাওয়ার জন্য। বললো মা আমাকে কিছু সাহায্য করো। তো আমি কি সাহায্য করি বলো তো, আমার কাছে তো তেমন একটা পয়সাও ছিল না। তো আমার কাছে পাঁচ টাকা খুচরো ছিল আর চার আলু দিয়েছি। বললাম ঠাকমা তুমি অন্যদিন আসো, তোমাকে আমি সাহায্য করব। তো আজকে আমার কাছে যা আছে তুমি নিয়ে যাও। আজকে না ওই বয়স্ক লোকটাকে না আলু পর্যন্ত আমি দিতে পারিনি, কারণ আমার বাড়িতে না আলু বাড়ান্ত হয়ে গিয়েছে। তো এর জন্য আমি ওকে আলু আলু দিতে পারিনি। তো উনি ভাবলো যে আলুর দাম বলে দিতে পারিনি, কিন্তু না, বিশ্বাস করো বন্ধুরা, অন গড আমার ঘরে না একটাও আলু পর্যন্ত নেই, আলুটা শেষ হয়ে গিয়েছে। এভাবে বলতে নেই যে শেষ বলে বাড়ান্ত। তো যাই হোক, এখন আমি মাছের ঝালটা বসিয়ে দিলাম। আর আমি না মা আমার মা না এই মাছের ঝাল বানালে খেতে চায় না, একটু আলু দিয়ে না জিরে বাটাতে ঝোল করলে আমার মা ভীষণই খেতে ভালোবাসে। তোমরা এই ঝালটা বানানোর সময় না তেলের মধ্যে একটু এলাচ ফোড়ন দেবে না, ভীষণই মানে তরকারিটা ভালো লাগবে। মাছের ঝালটার মধ্যে কী সুন্দর সেন্ট বার হবে। আমি যখনই রান্না করি না তেলের মধ্যে এভাবে এলাচ দিয়ে দিই যখন থাকে, যেদিন থাকে না সেদিন হয়তো দিই না, পেঁয়াজ কুচি ব্যবহার করি। আজকে তো পেঁয়াজ অল্প ছিল বলে পেঁয়াজ আদা রসুন বাটাটাই ব্যবহার করেছি, আর একটা জিরে গুঁড়ো। তো ভীষণই মানে মাছের ঝালটা পরে যখন খেয়েছিলাম ভীষণই ঝাল ঝাল আর খুবই ভালো লেগেছিলো আমার। এরকম ঝাল ঝালই না মাছের ঝাল ভীষণই ভালো লাগে। আর রাজস্বীর বাবা সেই সকালবেলা বেরিয়েছে, এখনও বাড়ি আসার নামই নেই। আমি দেখো সকাল থেকে একা ফুচকাগুলো ভেজে আমি রোদে দিয়ে এসেছি, আর তারপরে রান্না বসিয়েছি। আজকে না ভীষণই একটা মজার ব্যাপার আমার সাথে ঘটে গিয়েছে। কি হয়েছে জানো, যখন আমি আদা রসুনটা না মিক্সিতে পেস্ট করছিলাম তখনই কীভাবে মানে একদিক থেকে না ঢাকাটা মানে ফাঁকা হয়ে আর আদা রসুন পুরো আমার গোটা মুখ গা ভর্তি হয়ে গিয়েছে। আর ওই আদা রসুনটা যখন আমার মুখে পড়েছিল না তখনই আমার ভীষণ মুখ জ্বালা করছিলো আর সারা গা ভর্তি হয়ে গেছিলো বলে না, এর জন্য আমি তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। আর না হলে আমি মানে স্নান দেরি করে করি, কারণ দেরি করার কারণ হলো তো এই গরমের মধ্যে না আমাকে উনুনে রান্না করতে হয় না, আর রান্না করে বাসন কোসন মানে মাজার পরে আমি চান করি। চান করার পর ভীষণই শরীরটা হালকা হয়ে যায়, ভীষণই ভালো লাগে। তো সকালবেলা বাসি তো জামা কাপড় আমি চেঞ্জ করে নিই, এর জন্য আমি চানটা দেরি করে করি। তো শ্বশুরবাড়ি থাকলে চানটা আমি তাড়াতাড়িই করে নিই, কারণ সেখানে তো যেন বাড়ির বউরা আগে স্নান না করলে তারা খারাপ। তো এখন যাই হোক, এখন দেখো রান্না করছিলাম, রাজস্বী এসে বায়না করছে আমি যে টুলটায় বসে আছি ওকে দিতে হবে, ও খেলা করবে। বলছে মা আমি ওই টুলটা দাও আমাকে, আর আমি টেবিল চেয়ার বানিয়ে খেলবো। আমি তো বললাম না মা, আমি তো একটু বসে আছি, রান্নাটা হয়ে গেলে তোমাকে দিয়ে দেবো। দেখো আমাকে মারছে, আমাকে ঠেলছে। তো যাই হোক, তারপরে আমি রাজশ্রীকে স্নান করিয়ে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি। আর এখন আমি আর আমার ছোটো বোন খাচ্ছি, আর রাজশ্রীর বাবা এসেছিলো, তো ওর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখন বিকেল চারটে বাজে, রাজশ্রী ঘুমাচ্ছিল না, ও ঘুম থেকে উঠলে ওকে একটু আদর করিয়ে দিলাম। আর এখন আমি রাজশ্রীকে পড়তে দিয়ে আসছি। দেখো সুন্দরভাবে কি সুন্দর একটা মিষ্টি সোনা আমার পড়তে চলে যাচ্ছে। তো ওকে বুঝিয়ে দিলে না ও পড়তে চলে যায়। ও পড়তে যাওয়ার দিনে না পড়তে মানে যখনই ওকে পড়তে দিয়ে আসবো ও বায়না তেমন একটা করে না, ও ভীষণই ভালো মেয়ে, খুব সোনা মেয়ে। তো এখন আমি রাজশ্রীকে রাজশ্রীর বাবাকে ফুচকার সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। গুছানোর মধ্যে হচ্ছে শসা কেটে দেওয়া হয়, পেঁয়াজ, সমস্ত কিছু, আলু ছাড়িয়ে মানে ফুচকার মানে অনেক কিছু গুছিয়ে দিতে হয়। আর ও বেরিয়ে চলে গেল। তো এখন বাজে সাড়ে পাঁচটা, ও পাঁচটার সময় বের হয়ে যায়। আর যা জামা কাপড় ছিল না সকাল থেকে একদম জামা কাপড়গুলো না কাচাকুচি করতেই পারিনি, তো অনেক কাজ ছিল আজকে। তো তা এরপর দেখো আমি জামা কাপড়গুলো কেচে চলে এলাম। তো আমি এই যে আমাদের পাশের যে সান, সান থেকে আমি জামা কাপড়গুলো কেচে চলে এসেছি। তো সানটা না আমাদের না, অন্য জনের মানে সানে আমরা ব্যবহার করি। তো জামা কাপড়গুলো সার্ফ দিয়ে একটু কেচে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনলাম। তো এই জামা কাপড়গুলো না রাজশ্রীর বাবার। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, তো আমার জীবনে মানে ওই প্রথম ঘটনা, তো আমার জীবনে প্রথম ঘটনা হলো যে মানে আমাকে এভাবে না কেউ গালাগালি করেনি, কেউ এভাবে মানে দুপুরবেলা খাওয়ার টাইমে খেতে দেয়নি। তো এটা ঘটেছে যেন আমার শ্বশুর শাশুড়ি, যে ওরা যে আমাকে আমার আমার সাথে যে এভাবে অকথ্য ব্যবহার করবে আমি কোনো দিনই ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমার শ্বশুর শাশুড়ি না, ওরা খুব ভালো লোক, কিন্তু না, আমি ওদেরকে চিনতে পারিনি। বলে না, মানুষকে সামনে থেকে চেনা যায় না, মানুষকে ভেতর থেকে চিনতে জানতে হয়। তো আমি আমার স্বামী যখন ওদের বাড়িতে বিয়ের পর যখন আমাকে নিয়ে গিয়েছিল, তো ওরা প্রচুর আমার ওপর অত্যাচার করেছে, মানে এতটাই খারাপভাবে জঘন্যভাবে আমার ওপর অত্যাচার করেছে। ওরা ভেবেছিল যে আমাকে ওর ছেলেকে ছেড়ে আমি যেন চলে আসবো বাবার বাড়ি, কিন্তু আমি কোনো দিনই আসিনি। কারণ আমার স্বামী আমাকে ভীষণই ভালোবাসতো আর আমি আমার স্বামীকেও ভীষণই ভালোবাসতাম। তো আমি ওর হাত ধরে চলে গিয়েছি। কীভাবে বাবা মার বাড়ি ফিরে আসি বলো তো? আমার বাবা মা যে দেখাশোনা করে বিয়ে দিয়েছে তা তো দেয়নি। আমি নিজের ইচ্ছাতে, নিজের মানে স্বইচ্ছায় ভালোবেসে ওকে ভালো লেগেছিলো বলে তাই জন্য তো ওর হাত ধরে আমি বাড়ি থেকে চলে গিয়েছি বলো। আর এভাবে ওকে ছেড়ে কীভাবে মাঝপথে আমি চলে আসি? তো স্বামী স্ত্রীর ভালোবাসাই আমাদের সাতটা সাতটা বছর বেঁধে রেখেছে। আর তারপরে আমার জীবনে এলো আমার ছোট্ট সোনা রাজস্বী। তো ওকে ঘিরে এখন আমার জীবন শুরু। আমি চাই ওকে ভালোভাবে মানুষ করতে, ভালোভাবে পড়াশোনা করানোর জন্য। তার জন্য আমি সকাল থেকে এতটাই পরিশ্রম করি। এই ফুচকা ভাজার ব্যবসাটা আমি মানে মানে শুরু করলাম তো শুধুমাত্র রাজশ্রীর জন্য। আর এখন দেখো আমার বিকেলবেলা আজকে আমি মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, ভাবলাম একটু বাইরে বেরিয়ে আসবো, আর আমি সিঁদুরটাও পরে নিলাম। তো মুখে না আমার যে যখনই ফুচকা ভাজি তখনই না ওই যে গরম তেল না ছিটকে আমার মুখের এই তলার নিচে পড়েছে না, ভীষণই জ্বালা করছে। তো তার জন্য আমি আয়না ধরে না আমার মুখটাকে দেখছি যে কোথায় মানে জ্বালা করছে, তেলটা পড়েছে। আমি এখন এখন সিঁদুরটা যখনই পরতে যাচ্ছিলাম, সিঁদুরটা না আমি আনতেই ভুলে যাই, যখন সিঁদুরটা না আমার বাড়ন্ত হয়ে গিয়েছে। তো আমার না বাজারেও যাওয়া হয়নি সিঁদুর, আর আমাদের যে গ্রামের যে দোকান আছে সেখানে না ভালো সিঁদুর পাওয়াই যায় না, মানে কেমন একটা মাটি মাটি ধরনের সিঁদুর, সেই সিঁদুর না পরা যায় না। যখন আমি সিঁদুরটা যখন পরি না, মাথার কাছে না ভীষণই চুলকায়, তো ভালো লাগে না, সিঁদুরটা উঠে যায়। আর এই যে যে কৌটোর যে সিঁদুরগুলো না, এই সিঁদুরগুলো খুবই ভালো, এই সিঁদুরের দাম পনেরো টাকা। আর এখন আমি দেখো বাইরে একটু বের হয়েছি, আকাশটা ভীষণই কালো করেছে। আর যেসব স্টুডেন্টরা না দিদিমণির কাছে পড়তে গিয়েছিলো তারা বাড়ি চলে আসছে, কারণ এতটা কালো করে আসছে হয়তো বৃষ্টি হবে। আর দিদিমণি তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আর রাজশ্রীও দেখো বাড়ি চলে এসছে। তো এখন সময় হলো রাত বারোটা। তো সন্ধ্যাবেলা কোনো ভিডিও আমি মানে তোলা হয়নি, তো কারণ এখনও পর্যন্ত মানে ইলেকট্রিক তো নেই। তো রাজশ্রী দেখো মানে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই রাজশ্রী মানে খিদে পেয়েছে বলে বায়না করছিলো। আর ওর বাবা একটা ক্যাডবেরি এনেছিল মাথার কাছে, ওর জন্য না খাবার নিয়ে আমার প্রতিদিন ঘুমাতে যেতে হয়। তো যেসব বন্ধুরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন বাই বাই, অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।